আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে এলজিআরডি জেন্ডার ও উন্নয়ন ফোরামের উদ্যোগে আয়োজিত হল শ্রেষ্ঠ আত্মনির্ভরশীল নারী সম্মাননা প্রদান ও আলোচনা অনুষ্ঠান। রাজধানীর আগারগাঁওয়ে এলজিআরডি ভবনে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বিশেষ অতিথি ছিলেন স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ নিজামুদ্দিন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুর রশিদ মিয়া। অনুষ্ঠানে এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, নারীদের নিরাপদ এবং প্রতিটি জায়গায় সমান অংশগ্রহণের মাধ্যমেই বাংলাদেশের অগ্রগতি সম্ভব। অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখায় দশজন নারীকে সম্মাননা প্রদান করা হয়।
এবারের নারী দিবস উৎসর্গিত হোক জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী, শহীদ হওয়া, আহত এবং সে সকল শহীদের মায়েদের, বোনেদের এবং স্ত্রীদের প্রতি। জনসংখ্যার একান্ন শতাংশ নারী এবং এই বিশাল জনগোষ্ঠীকে স্বাবলম্বী, সফল করতে পারলেই একমাত্র বাংলাদেশের সফলতা সম্ভব। নারীরা সর্বোচ্চ নিরাপদে তাদের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করে যেতে পারবেন এবং নারী পুরুষ সমানভাবে এই নতুন বাংলাদেশ গড়ার আমাদের যেই এজেন্ডা, সেই এজেন্ডায় কাজ করে যাবে।